আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলু, ওয়ালটন প্লাজা পঞ্চবটি নারায়ণগঞ্জ থেকে বলছিলাম। তা আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ভাই আপনাদের ছোট ফ্রিজের মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ হয় কিনা। মিন ধরেন আমাদের তো ডাবল ডোর ফ্রিজ যেগুলা কিংবা বড় বড় ফ্রিজ যেগুলা, ওইগুলোতে ভিতরে বরফ জমে না। তা আপনাদের অনেকের চাওয়া যে ছোট ফ্রিজ বরফ জমবে না, এই ধরনের কোনো ফ্রিজ আছে কিনা। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের নতুন একটা ফ্রিজ অলরেডি আমাদের কাছে চলে এসেছে। এটার মডেল 2F1। হ্যাঁ, এই পাশে আসলে দেখতে পারবেন এটার মডেল নেম হচ্ছে WNM2F1। এটা 261 লিটারের একটি ফ্রিজ। 261 লিটারের মধ্যে এই ফ্রিজটা আমাদের কাছে একদমই নতুন এসেছে, ঈদকে সামনে রেখে এসেছে। এইটা হচ্ছে নন ফ্রস্ট, এটা হচ্ছে টোটালি নন ফ্রস্ট। এই যে উপরের চেম্বারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ডিপ চেম্বার। নিচের যে চেম্বারটা দেখতে পারতেছেন এটা কিন্তু নর্মাল চেম্বার। নর্মাল চেম্বারের মধ্যে খুবই দারুণ একটা বিষয়, নর্মাল চেম্বারে সাধারণত লাইট থাকে না, কিন্তু এখানে কিন্তু পিছন সাইডে লাইট দেয়া আছে, যার কারণে কি হবে আপনার পুরো চেম্বারটাই কিন্তু আলো হয়ে থাকবে। আপনি যদি রুমে লাইট নাও থাকে, এটা ডোর খোলার সাথে সাথে কি করতে পারবেন, এটা দেখতে পারবেন। সেই সাথে এই যে নর্মাল চেম্বারটা দেখতে পারতেছেন, এটার পিছনে এই যে দেখা যাচ্ছে যে এইখান থেকে এটা ডাক টাইপ, এইখান থেকেই ঠান্ডাটা আসবে। ঠান্ডাটা চাইলে আমরা কম বেশি করে নিতে পারবো। এই যে এখানে এয়ার ফ্লোটা দেয়া আছে, এয়ার ফ্লো এটা কম করতে পারবো, মিডিয়াম করতে পারবো, বেশি করতে পারবো। এয়ার ফ্লো যত কমাবো তত ঠান্ডাটা কম হবে, এয়ার ফ্লো যত বাড়াবো তত কিন্তু ঠান্ডাটা বেশি হবে, মানে আমার ঠান্ডাটা ভিতরে বেশি হবে। কিন্তু ঠান্ডা যতই বেশি হোক না কেন আমাদের খাবার কিন্তু কিংবা ফ্রিজের গায়ে কিন্তু কোনো এই যে এই সাইডে কিংবা পিছন সাইডে কিংবা এই সাইডে কোনো সাইডেই কিন্তু বরফ জমবে না, ঠিক আছে, কোনো সাইডে বরফ জমবে না। আর এইখানে আমাদের কিছু মিটার দেয়া আছে যে কোন সময়ে কি ধরনের খাবারের জন্য কতটুকু আপনি রাখবেন। এটা যখন আপনি ফ্রিজ কিনবেন তখন কিন্তু এটা দেখে আপনি আপনার মতো করে এটা কন্ট্রোল করে নিতে পারবেন। তো আমরা একটু নর্মাল সাইডে চলে আসি, দেখি ফ্রিজের নর্মাল সাইডে কেমন আছে। এই যে এখানে দেখেন আমাদের বক্স দেয়া আছে। বক্সের কারণে কি হচ্ছে, অনেক সময় আমরা নর্মালে আদা বেটে রাখি, রসুন বেটে রাখি, রাখার কারণে একটার গন্ধ আর একটার সাথে চলে যায়। সেই সাথে খাবার যখন রাখি, খাবার কিন্তু কি হয়, খাবারের মধ্যেও সেই আদার গন্ধটা, হ্যাঁ, ফ্লেভারটা চলে আসে। যার কারণে এখানে বক্স দেওয়া আছে, আপনি এর মধ্যে রাখলে কোনো খাবারের স্বাদ কিংবা গন্ধ কোনোটাতে মিশবে না। সেই সাথে আমি আপনাদেরকে এই বিষয়ে একটু জানিয়ে দিতে চাই যে আপনারা যখন খাবারগুলো নর্মালে রাখবেন, হ্যাঁ, তখন অবশ্যই সবগুলো আলাদা আলাদা কৌটাতে রাখবেন। কৌটাতে রাখলে একটা খাবারের স্বাদ কিংবা একটা খাবারের গন্ধ অন্যটার সাথে মিশবে না, তাহলে আপনার খাবারটা থাকবে ফ্রেশ, আপনি সতেজ খাবারটা পেয়ে যাচ্ছেন। তো এইটা যদি আপনারা নিতে চান, এইটা আমাদের এখানে ক্যাশে কিনতে পারবেন, কিস্তিতেও কিনতে পারবেন, সেই সাথে কর্পোরেট যদি নিতে চান তাও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আমাদের এই ফ্রিজটা ক্রয় করতে পারবেন। আপনার বাসার পাশে ওয়ালটন প্লাজাতে গিয়ে খোঁজ করলেই এই ফ্রিজটা পেয়ে যাবেন। এটার দাম কত আমরা একটু জেনে নেই। এটা হচ্ছে 261 লিটারের নন ফ্রস্ট ফ্রিজ, সেই সাথে ইনভার্টার টেকনোলজি দেয়া আছে। ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, ইনভার্টার টেকনোলজিতে নন ফ্রস্ট ফ্রিজ। তো এটার প্রাইসটা 45,490 টাকা। এটা হচ্ছে এমআরপি 45,490 টাকা। তো আপনারা যারা এই ফ্রিজটা নিতে চাচ্ছেন অবশ্যই আপনার নিকটস্থ প্লাজায় যোগাযোগ করবেন, অথবা আমাদেরকে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন আপনি কোথায় আছেন, কোন জায়গা থেকে নিতে চাচ্ছেন। আমরা সাথে সাথে আপনাদের সাথে যোগাযোগ করব, যোগাযোগ করে আপনাদেরকে পরামর্শ প্রদান করব আপনার পাশে কোথায় প্লাজা আছে, কোথায় গেলে আপনারা এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন, সকল কিছু আপনি আমাদের কাছ থেকে জানতে পারবেন। ধন্যবাদ সকলকে।